তো দেখো বন্ধুরা, আমি তো পড়াতে গেছিলাম, হুম পড়াতে গেছি, তার মধ্যে দিদি ফোন করেছে, বলে মার খুব শরীর খারাপ, তুই তাড়াতাড়ি বাড়ি আয়।
আর তুই কাট কাটলি রে? হ্যাঁ, তোর নেই কাট কাটতে হবে না?
আমি কি বলবো, আমি মানে কোথায় যে সাইকেল মানে কীভাবে চালিয়ে এসি রোড দিয়ে তোমাদের কী বলবো। আবার আস্তে আস্তে একটা চোখে পোকা পড়েছে, পুরো চোখটাও জ্বালা করছে। এসে মা সে নাকি কোনো কথা বলছে না। হুম মেজদিকে দেখে মার আরও শরীর খারাপ হয়ে গেছে। মেজদি ওই যে সোনু দিদির ছেলে ওই গাটা টিপ মানে টিপে দিচ্ছে, যন্ত্রণা, প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। এদিকে মা সে জ্ঞান ফ্যান হারিয়ে এই যে দিদি মাথায় কতগুলো বালিশ দিয়ে মাথায় জল টল দিয়ে করেছে, বাড়িতে আর কেউ নেই। যে কী যে সমস্যায় যে আমরা ভুগছি তোমাদের আর কি বলবো। মাকে এত ওষুধ খাওয়ানো হচ্ছে, তো মা তো আর যেখানে সেখানে ডাক্তার দেখানো যায় না। মার হচ্ছে আয়রন টেকারে ওই ডাক্তার দেখে, তো সবসময় বসে না। সেদিনই তো ডাক্তার দেখিয়ে আনলাম, দেখলে আসলে মেজদিন নিয়ে এত চিন্তাভাবনা করছে, তার জন্যে মা বেশি অসুস্থ হয়ে পড়ছে, কান্নাকাটি করছে। আমি বলছি তুমি চুপ করো, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তার জন্যে এরকম ইয়ে হচ্ছে, যন্ত্রণাটা মানে এত হচ্ছে তার কি বলবো, ভালো লাগছে না কিছু। তুমি কি চিন্তা করছো? হ্যাঁ ও মা, তুমি যে তুমি
আমি তো কি করি বলতো?
তুমি যদি অসুস্থ হয়ে পড়ো তা আমরা কি করবো বলো দেখি, কোন দিক যাবো বলো, কোন দিকে যাবো বলো তো? বাবা এদিকে পাগল হয়ে যাচ্ছে, তুমি যদি এত ওর দিকে এত অসুস্থ হয়ে যাও আমরা নিজেরা ঠিক থাকবো?
যন্ত্রণা হচ্ছে, এই গরম পড়েছে বলে খুব যন্ত্রণা হচ্ছে।
হ্যাঁ ঠিক বলেছিস, তুই ডাবের জলটা খা তো।
না খেয়েছি বলেই পেট ব্যথা হচ্ছে।
এই ও আর বাসি মাল খাসনি তো এতদিন ধরে?
খেয়েছিস? হ্যাঁ ফ্রোজেন সেই ডাবের জল সেই খেয়েছে, আর তারপর আবার আর যন্ত্রণা হচ্ছে, কী বলবো।
এমনিতেই আমার গরম পড়েছে, গরম পড়লে পেট ব্যথা হবে
আর এই যে ভ্যাবসা
হ্যাঁ,
না?
গরমটা পড়েছে না, তার জন্য আরও কষ্ট পাচ্ছে।
আরে এই সত্যি কথা, যা ভ্যাবসা গরম।
আর ওর রিপোর্ট করেছি সে যে তোমাদের দেখালাম, ওই রিপোর্ট ডাক্তার এক মাসের ওষুধ দিয়েছে, সেই ওষুধটা খেয়ে তারপর আর কি আবার ডাক্তার দেখবে। আর তোমরা বলছো কৃষ্ণকালী মায়ের কাছে যেতে, ওটা ঠিক কোথায় আমাকে প্লিজ একটু কমেন্টে জানাও, ওটা ঠিক কোথা থেকে কোথায় যেতে হবে আমি তো জানি না, ঠিক আছে।
উফ, এত পিঠ ব্যথা করার কি দরকার বাবা, আর ভাল লাগে না।
আর পেট ব্যথার সাথে সাথে যন্ত্রণা, মানে পেট ব্যথার সাথে সাথে পিঠ যন্ত্রণা, হাত পা যন্ত্রণা সব হচ্ছে। বুলু আর সোনু মিলে দুজনে মিলে ওই হাত পা টিপে দিচ্ছি, আর তাই দেখে মা অসুস্থ হয়ে গেছে।
এনে দুটো বিস্কুট খানা যা, কিচ্ছু তো খাসনি, যা।
মা নাকি, আমি এসে শুনলাম মা নাকি ওকে দেখে অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছিলো, ওই নিজে অসুস্থ হয়ে মাকে ধরে খপ করে ধরে নিয়েছে। না তো মা যদি এসে নিচে পড়ে যেত, মাকে আজকে আর এ করতে পারতাম না, রাখতে পারতাম না। আমি কী যে আমরা মধ্যে ভুগছি না, তোমাদেরকে কি বলবো।
আমি কি চান করবো? কলে জল আছে?
হ্যাঁ স্নান কর, স্নান কর।
হ্যাঁ
এই যা, তোর মা স্নান করিনি, এই যা।
হ্যাঁ।
চলো তোমাদের সাথে আবার একটু পরে রাখ।
ঠান্ডা লাগলো নাকি তোর?
তো বন্ধুরা, তোমরাই তো দেখতে পেলে যে আমি কত যন্ত্রণার মধ্যে থাকি দিন রাত, পুরো মানে কি বলবো, নিজেকে কতটা যে আমি এ করে রেখেছি সে শুধু আমি ছাড়া আর ভগবান ছাড়া কেউ জানে না। কিন্তু কি করব বলো, কিছু যে করার নেই। এদিকে মাকে নিয়েও টেনশনে আছি, মার এই কৃত্রিম নিঃশ্বাস কখন যে কি হয়ে যায় ভগবান ছাড়া কেউ জানে না। দিদিকে নিয়ে এই এত বড় এর মধ্যে আছি, তার মধ্যে মানে কি বলবো তোমাদের, আমি যে কীভাবে সাইকেল চালিয়ে বাড়ি এসেছি আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দিদি এমনভাবে ফোনটা করেছে, মানে আমার আগের দিদি তো রান্না পুজোর সময় এসেছিলো, আর সেই থেকে বাড়ি যায়নি, আছে। দিদিদের শরীর খারাপ, মায়ের শরীর খারাপ, তো সেই থেকে রয়েছে। আমি পড়াতে পড়াতে হঠাৎই এসে দেখছি মানে মেজদির যন্ত্রণা দেখে, মানে এত কষ্ট পাচ্ছে দেখে মা আর সে মানে টেনশন করতে করতে মা নিজে অজ্ঞান হয়ে গেছে। এবার মায়ের মাথায় জল টল ঢেলে মানে আমি তোমাদেরকে, আমি যে সেদিন যে বলছিলাম আমার চোখে সত্যি সত্যি বলছি, বিশ্বাস করো, আমি না আমার মানে কষ্ট হয়, বুক ফেটে যায়, কিন্তু নিজেকে না অনেক মানে অনেক শক্ত করে করছি, অনেক শক্ত করছি যে এদের সামনে আমি ভেঙে পড়বো না। আর ভেঙে পড়বো না বলেই তো তোমরা জানো যে আমি আমার ওই সময়টা, যে সময়টা আমার বড় মাকে ছেড়ে চলে গেছে, আমার জীবন থেকে আমার মূল্যবান জিনিসটা যখন আমার থেকে চলে গেছিলো, তখন আমি বাড়িতে একটুও থাকতাম না। কারণ কি আমি জানি আমি যদি থাকি আমি তো রোজ কাঁদতাম, তোমরা তো জানো যে রোজ কাঁদি আমি, তোমাদের সামনেও কাঁদি, কিন্তু আমি বাড়িতে কোনো দিনও মার সামনে কোনো দিন আমি ভেঙে পড়িনি, কোনো দিনও আমি কাঁদিনি। এবং কি যেদিনও চলে যায় মাকে যখন নিয়ে আসে সেদিনও আমি কাঁদিনি। নিজেকে এত শক্তি রেখেছিলাম যে না, মাকে বাঁচাতে হবে, মাকে আমার ভালো রাখতেই হবে। তো আমার হাজার কষ্ট যন্ত্রণা বুকে নিয়েও আমি চুপচাপ থাকতাম, কষ্ট পেয়ে কাঁদ একদম কাঁদতাম না। বুকের মধ্যে যন্ত্রণা হতো, যন্ত্রণা হতো, তাও তাও বুকের মধ্যে এত যন্ত্রণা হতো, তাও মনে করতাম যে না, মায়ের সামনে কাঁদলে মা আরও পাগল হয়ে যাবে, মা আরও ভেঙে পড়বে, মাকে মাকে আমি কষ্ট দিতে পারবো না। তো কী বলবো, মাদের এই কষ্ট থেকে না আমি সত্যি কাঁদি না, আরও বলি একদম চিন্তা করবে না, একদম চিন্তা করবে না, সব ঠিক হয়ে যাবে, সব ভালো হয়ে যাবে, এইভাবে বলি, এইভাবেই ওদেরকে মনে শক্তি দিই। এখন মানে যদি আমি যদি আবার ওদের সামনে ভেঙে পড়ি তাহলে ওদেরকে কে দেখবে বলো? আর আমি ছাড়া আর বাবা ছাড়া মাথার ওপর আমাদের আর কেউ নেই। দিদির এই অবস্থা তোমরা অনেকেই জানতে চেয়েছো, চাইছো যে দিদির ছেলেটা কোথায়, অবশ্যই দেখাবো। দিদির ছেলেটা অনেকটা বড় হয়ে গেছে, আছে দিদির তো, ঠিক আছে। আর তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, যেভাবে পাশে আছো, সত্যি মানে তোমাদেরকে সব কথাই এমনি থেকেই বলতে ইচ্ছা করে যে তোমরা তো আমার পরিবার। আমি বারবার করে বলি, কোনো কথা আমার কাছে লুকানো নেই, আর কী বা লুকাবো বলো, সবই সবই আর কি তোমাদের সাথে আমার শেয়ার করতে ভীষণ ভালো লাগে। কারণ কি তোমরা এত ভালোবাসা, এত ভালোবাসো আমাকে, এত বোঝাও, এত এত মানে এত কথা বলো আমাকে ভালোবাসার, সত্যি কথা বলতে আমার ভীষণ ভালো লাগে আর অনেকটা শক্তি লাগে জানো তো। যখন আমি ভেঙে পড়ি তখন কোনো ভিডিও দিই, মানে আমার কষ্ট কষ্টের তোমরা আমাকে এত সুন্দরকে এত সুন্দর করে বোঝাও, সেই বোঝানোটা সত্যি মানে হয়তো মানে নিজের লোক হয়েও হলেও এরকমভাবে বোঝাবে না, এরকম ভালোবাসা দেবে না তোমাদের কাছে যে ভালোবাসাটা আমি পাই। আর সত্যি আমার তোমরা আমার অনেক, আমি আবদার করি অনেক অনেক ইয়ের মতো কথা বলি, ছেলে মানুষ আমি তো জানো তো এরকমই। তো জানি না এইভাবে আমি কতদিন কী করতে পারবো, মাকে কতদিন কি রাখতে পারবো আমি জানি না। তবে মায়ের যদি কিছু হয়ে যায় না, আমি যে কীভাবে দাঁড়াবো, আমি যে কী করবো আমি কিচ্ছু জানি না। কারণ কি মেজদিকে দেখতে দেখতে দিনের পর দিন মার শরীর আরও খারাপ হয়ে যাচ্ছে। মার এমনিতেই জানো এত বড় একটা শরীর খারাপ, আর মেজদির দেখতে দেখতে মা আরও শরীর খারাপ হয়ে যাচ্ছে। খুব তাড়াতাড়ি চেষ্টা করছি, খুব চেষ্টার মধ্যে আছি যে আমাদের হায়দ্রাবাদ নিয়ে যাওয়ার জন্য। তোমরা অনেকেই বলেছো বোন আমি এখানে থাকি, আমার সাথে প্লিজ যোগাযোগ করো। অবশ্যই অবশ্যই তোমাদের সাথে যোগাযোগ করব, অবশ্যই আমরা গেলে তোমাদের সাথে অবশ্যই যোগাযোগ করব। কারণ কি আমি জানি তোমরা আছো আমার সাথে, আমার পাশে আছো। আর সত্যি সত্যি মানে আমার মন থেকে বলছি, গেলে আমি অবশ্যই তোমাদের সাথে যোগাযোগ করবো। আমার তো দেখো, আমার তো মাথার উপর কেউ নেই, ঠিক আছে, যে আমাদের সাথে যে একজন যাবে সেটাও কেউ নেই। গেলে আমাকে আর বাবাকে যেতে হবে, তো আমাকে তো সব ব্যবস্থা করতে হবে বলো। এদিকে বাবাকে যদি চলে যেতে হয়, মাকে কে দেখবে? মা যখন তখন অসুস্থ হয়ে যাচ্ছে, জানো তার বাড়িতে কেউ নেই, মানে কোন দিক যাবো কী করবো কোনো দিশা পাচ্ছি না জানো তো। প্রচণ্ড টেনশানে আছি, প্রচণ্ড এর মধ্যে আছি, তার মধ্যেও কাজ করে যাচ্ছি, ঠিক আছে। কিন্তু এই সোশ্যাল মিডিয়া জিনিসটা এমনই জানো তো, কোনো কাজ না করলে আমার এত কষ্ট করা জিনিসটা সব কিছু এ হয়ে যাবে। তাই জন্য হাজার কষ্ট হলেও নিজেকে একটুভাবে তৈরি করে ঠিক আমি তোমাদের সামনে আসছি। কিন্তু কী করবো বলো, আমার যে কিছু করার নেই। আর তোমরা আমার পাশে না থাকলে আমি যে কিছুই করতে পারবো না। তোমরা সবসময়ের জন্য আমার পাশে থাকো। আমার না দিনের পর দিন আমি কেমন একটা ভিতরে ভিতরে কষ্টে কষ্টে মরে যাচ্ছি, কিন্তু কী করবো, নিজেকে শোক মানে নিজেকে আমি স্ট্রং রেখেছি এই কথাটা ভেবে যে আমাকে ঠিক না থাকলে কেউ ঠিক থাকবে না। আমি যদি ভেঙে পড়ি বাকি সবাই ভেঙে পড়ে। বাবা যখন মায়ের শরীর খারাপ দেখে বাবা সেদিন কী পাগলের মতো কাঁদছে আমি তোমাদেরকে কী বলবো। দেখো সব জিনিস তো আর ক্যামেরা ক্যামেরা এরকম হাতে করে নিয়ে দেখানো যায় না, আমি তাই তোমাদের দেখাতে পারিনি যে বাবা যে কী কাঁদছে। বাবা যে মা যদি কিছু হয়ে যায় আমি বাবাকেও রাখতে পারবো না। তার মানে বুঝতে পারছো আমাদের ফ্যাম মানে পরি মানে কী হচ্ছে আমাদের বাড়ির মধ্যে আর আমার মধ্যে দিয়ে কী যাচ্ছে। আমি সবে সদ্য সদ্য এরকমই একটাতে কাটিয়েছি, একটা মানুষকে বাচ্চাদের মতো লালন পালন করেছি, সে আমাকে ছেড়ে চলে গেল। তারপরে আবার সেই অসুস্থ, আবার সেই রুগী, আবার সেই খাইয়ে দাও, আবার সেই ওষুধ খাওয়ানো, পুরনো স্মৃতিটাকে আমাকে আবার কুড়ে কুড়ে খাচ্ছে। তোমাদেরকে বলে আমি বোঝাতে পারবো না আমার কষ্টটা, কিন্তু কী করবো, আমি অনেকটাই নিজেকে স্ট্রং রাখছি, অনেকটাই শক্ত রাখছি যে না আমাকে থাকতে হবে এইভাবে, আমাকে এদেরকে দেখতে হবে, কিচ্ছু করার নেই, আমাকে এভাবে দেখতেই হবে। তো চলো আমি আর বেশি কথা বলতে চাইছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। আর প্লিজ তোমরা যেভাবে আমার পাশে আছো তেমনভাবেই বোনটার পাশে থাকো, আমার আর কিছু বলার নেই। আর যা কিছু হবে আমি সব কিছু তোমাদের সাথে দেখাতে থাকবো, আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো সবাই ভীষণ ভালো থাকো।
আর আমার বারবার বলছি পাশে থাকো আর ভগবানকে বলো, ভগবান তো আমার কথা শোনেনি আর শুনবেও না, যে আমার মাকে আর আমার মেসিকে যেন আমার থেকে না কেড়ে নেয়, এদেরকে যেন ভালো রাখে, আর কিছু না।